রান্নাঘরের উচ্ছিষ্ট সবজির খোসা, এর মধ্যে রয়েছে কোয়াশের খোসা, মিষ্টি কুমড়া, আলুর খোসা, মানে প্রত্যেকটা সবজির খোসা এখানে আছে। আমাদের মধ্যে অনেক পরিবার আছে, কিছু ভাত বেঁচে যায়, সকালবেলায় এটাকে ফেলে দেওয়া হয়। তো আমরা বাগানিরা কোনোদিন বাসি ভাত ফেলে দেব না। শুকনো গোবর, আপনি এটাকে এককভাবে ব্যবহার করতে পারেন, আবার অন্যান্য উপাদানের সাথে একসাথে মিশিয়ে খুব ভালোভাবেই জৈব সারের একটা সেরা উৎস হিসাবে বাগানের প্রত্যেকটা গাছে ব্যবহার করা যায়। প্রথম কাজ হলো বড় বড় মাপের যে টুকরোগুলো আছে এগুলিকে একটু ছোট করে নিতে হবে। এইবার কেটে নেওয়া খোসাগুলির উপরে এই বাসি ভাতটা ঢেলে দেব। গোবর সার এবার এটাকেও এর উপরে দিয়ে দেব। তো এখানে পরিমাণটা সেরকম কোনো ফ্যাক্টর করবে না, আপনার বাগানে বা আপনার কাছে যতটুকু থাকবে ততটুকুই ব্যবহার করতে পারেন। এবার অনেকেই বলবেন যে সবজির খোসা কতটুকু নেব, ভাত কতটুকু নেব, গোবর সার কতটুকু নেব। দেখুন, এটা পুরোপুরি আপনার উপরে ডিপেন্ড করবে। এটা আমি একটা জৈব সার যেহেতু বানাবো, এখানে পরিমাণ কম বেশি হলেও কোনো সমস্যাই হবে না। তিনটা উপাদানকে একসাথে ভালো করে মিক্সড করে দিতে হবে। এই কাজটা ভালো করে করবেন, একটু সময় নিয়ে করবেন, যেন তিনটা উপাদান একসাথে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা খুব সুন্দরভাবে মিশে যেতে পারে। তো আমরা বাগানে বাসি ভাত ব্যবহার করি বিভিন্ন পদ্ধতির মাধ্যমে। এই পদ্ধতিটা একবার ব্যবহার করে দেখুন, গাছে সারটা দিয়ে দেখুন কীরকম কাজ করে। দেখুন, একটা আর্দ্র ভাব চলে আসছে। জল দেওয়ার সেরকম কোনো প্রয়োজন নেই, কারণ ভাতগুলি যেহেতু একটু ভিজা ভিজা আর সবজির খোসাও ভিজে থাকে, তো সেক্ষেত্রে এটা সুন্দরভাবে কিন্তু মিশে গেল। পাশে একটা পাত্র নিয়েছি, আমার কাছে আপাতত এই পাত্রটাই ছিল একটা ছোট একটা টবের মতো। এর মধ্যে সম্পূর্ণ মিশ্রণটা এবার উঠিয়ে দেব। আপনি যখন জৈব পদ্ধতির মাধ্যমে বাগান করবেন, বাড়ির এই জিনিসগুলি কখনোই ফেলে দেবেন না। এগুলো বাগানের অত্যন্ত মূল্যবান একটা উপাদান। তো এইভাবে যদি আমরা সার তৈরি করতে পারি, বাজার থেকে কোনো সার কেনার কোনো প্রয়োজনই নেই। কিছু পরিমাণ জল এখন এর উপরে দিয়ে দেব। পাত্রটার মুখা আপাতত আমার কাছে নেই, তো যদি মুখা থাকে, ঢাকনা থাকে, সেই ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। তো আমি এই প্লাস্টিকটা দিয়ে ভালো করে চেপে দিয়েছি। এটাকে রেখে দেবো বাগানে যে কোনো একটা অংশে, যতদিন পর্যন্ত না এটা কম্পোস্ট হচ্ছে।